আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। পেয়ারা গাছে কয়েকটা পেয়ারা হয়েছিল, শেষমেশ একটা পেয়ারা রয়েছে, একটাও পেয়ারা কিন্তু আমি খাইনি। তো এই পেয়ারাটা একটু আধ পাকা হয়েছে, পেরে নিলাম। পেয়ারাগুলো গাছে রেখে পাকানো যায় না পোকামাকড়ের আক্রমণে। এই গাছেও অনেক পেয়ারা হয়েছিল, সবকটা আস্তে আস্তে নিচে পড়ে যাচ্ছে। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। প্রথমবার আমি লাউর বীজ লাগিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে। তখন কিন্তু বীজগুলো থেকে একটা চারা উঠে নাই। তো তারপরে ওখান থেকে মাটি উঠিয়ে এদিকে নালা কেটে দেওয়া হয়েছিল। এখন দেখুন নালার পাড়ের মধ্যে একটা লাউ গাছ উঠছে, হয়তো মাটির মধ্যে বীজটা আর কি পড়ে রয়েছিল, আর মাটি যেহেতু ওখান থেকে ওখানে সরিয়ে ফেলা হয়েছে, দেখুন খুব সুন্দর একটা লাউয়ের গাছ হয়েছে। তো গাছগুলোর গোড়ায় একটু মাটি দিলাম আর একটা বাঁশের কঞ্চি পুঁতে দিলাম মাচায় ওঠার জন্য। আর এইদিকে আমি শেষের দিকে আমার ভাবির কাছ থেকে লাউর বীজ এনে লাগিয়েছিলাম, ওইগুলো থেকে সবটা চারা সুন্দরভাবে উঠছে। তো একটু মাটি উঠিয়ে দিচ্ছি। সারাদিন ঘরে বসে বসে ছিলাম, কোনো কাজ করা হয়নি বাইরের দিকে। ভাবলাম বসে বসে একটু গাছগুলোর গোড়ায় মাটি উঠিয়ে দেই। প্রতিদিন বৃষ্টি হয়, কম বেশি একবার হলে অন্তত প্রতিদিন বৃষ্টি হয়। তো বালু মাটি গাছের গোড়া থেকে খুব তাড়াতাড়ি সরে যায় বৃষ্টিতে। তো মাটি উঠিয়ে আর কি গাছের গোড়া একটু উঁচু করে মাটি দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি শিম লাগিয়েছিলাম, শিম গাছগুলো মাশাআল্লাহ ছাগলে খেয়ে ফেলছিল। তারপরে আমি একটু সারের পানি দিয়েছিলাম, এখন মোটামুটি ভালো হয়েছে। আর ওই দিকের গাছগুলোতে আগে কঞ্চি পুঁতে দেওয়া হয় নাই, তাই গাছগুলো একটু খারাপ হয়ে গেছে, ওইগুলোতে একটু বাঁশের কঞ্চি পুঁতে দিলাম। আর এখানে ও যে মিষ্টি কুমড়ার বীজ লাগিয়েছিলাম, একটা গাছও উঠে নাই। তো জানি না কেন, মাটির কারণে হতে পারে। আমি এখন এখানে একটু বালু মাটি মিক্স করতেছি। তারপরে দেখুন রেডি হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা আপনাদেরকে যেতে যেতে বলবো। আর এদিকে দেখুন খুব সুন্দর একটা দৃশ্য, মা ছেলেকে কি সুন্দর করে আদর করতেছে। আসলে মা তো মাই হয়, সেটা পশু হোক আর মানুষ হোক, যাই হোক। তো আমরা একটা অটো গাড়ি নিয়েছি আজকে, বেশি দূরে না, আমার মেজো ননাসের বাড়ির পাশে যাব দুই তিনটা ছাগল দেখতে, মানে দুইটা ছাগল কিনবো। আগের বার আমার, মানে সেকেন্ড বার আমি যখন আমার ব্রেস্টের সার্জারি করছিলাম, তো ওই সময় আমি আর কি দুইটা ছাগল মানত করছিলাম, ছাগল কেটে আর কি রান্না করে, আমাদের এখানে সিন্নি বলে। তো আমি গরিব মানুষ, এর সাথে বাচ্চা কাচ্চাকে আর কি খাওয়াবো। তো আমি সেটাই মনে মনে ঠিক করছিলাম। তখন কিন্তু আমার যখনই ব্রেস্টে কোনো সমস্যা হয়, মানে ক্যান্সারের সম্ভাবনা থাকে ওই বিষয়গুলোতে, তাই আমি খুব বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। দুইবারই ওই সমস্যায় আমি ভুগছি, দুইবারই খুব বেশি ভয় পেয়ে গেছিলাম। তো তখন আমি মনে মনে আর কি এটাই ভাবছিলাম যে যদি ক্যান্সার না হয় আর আমি আবারও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসি, সম্পূর্ণ সুস্থ হয়ে যাই, তখন আমি দুইটা ছাগল কিনে এই কাজটা করব। তো তারপরে সুস্থ তো হয়েছি, কিন্তু পুরোপুরি সুস্থ আর কখনোই হইনি। মানে অনেকবার ভাবছি যে দুইটা ছাগল কিনে কাজটা সেরে নিব, কিন্তু শরীর তো আর পুরোপুরি সুস্থ হয়নি, মানে সাহস পাইনি। কারণ এটা করলে তো আত্মীয় স্বজনদেরকেও বলতে হবে, আর সেই সাথে একটা ঝামেলা তো থেকেই যায়। আর সেই সাথে আমার উদ্দেশ্য ছিল কয়েকজন হুজুর এনে আর কি খাওয়াবো, একটু কোরআন খতম করাবো আর কি, ওরকম কিছু একটা ভাবনা চিন্তা ছিল আমার। তো আসলে অনেকটা ঝামেলা পড়ে যায়, সেজন্য করব, করব, আরেকটু সুস্থ হয়ে যাই, করব, পুরোপুরি সুস্থ হয়ে যাই, মানে অনেক সময় ভাবছি করব, কিন্তু সাহস পাচ্ছিলাম না। তো যাই হোক, শেষমেশ আজকে দুইটা ছাগল দেখার জন্য আসছি। তো আমরা এখন আমার মেজো ননাসের বাড়ির পাশে আর কি একটা বাসায় ছাগল বিক্রি হবে শুনলাম, সেখানেই যাচ্ছি। এত পাহাড়ি একটা রাস্তা দেখুন, মানে কত উপর দিক দিয়ে আমরা যাচ্ছি, মানে যত যাচ্ছি ভয় লাগতেছে নিচের ভিউটা দেখে। এত ছোট একটা রাস্তা আর দুই সাইডে শুধু জঙ্গল আর জঙ্গল। আমার ননাসের বাসায় আমি আরো আসছি, কিন্তু আমার শ্বশুর বাড়ির ওইদিকে আসছি। এই বাড়িটা আমার শ্বশুর বাড়ির পাশে। আমার শ্বশুর বাড়ির ওই দিক থেকে খুব সহজে আসা যায়, বাট ওই দিক দিয়ে গাড়ি নিয়ে আসা যায় না। আর গাড়ি নিয়ে আসতে হলে ওই দিক দিয়ে আসতে হয়। তো এই রাস্তার দিকে আমি এই প্রথমবার আসলাম। রাস্তাটা এমনিতে তো দেখতে ভালোই লাগতেছে, কিন্তু খুবই ডেঞ্জারাস রাস্তাটা, মানে একটু রিস্কি মনে হচ্ছে। কিছুটা রাস্তা আমরা পাকা পেয়েছিলাম, তারপরে দেখুন কাঁচা রাস্তা শুরু হয়েছে। আর দুই সাইডে শুধু জঙ্গল আর জঙ্গল। কিছু জায়গা যাওয়ার পরে মানে গাড়ি ঠিক কাত হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো আমি ভয়ে আমার ননাসকে বললাম, আমার ছোট ননাস আর কি আমার সাথে যাচ্ছেন, তো ওনাকে বললাম যে আমরা নেমে হেঁটে হেঁটে চলে যাই, কারণ এত রিস্কির জায়গাটা দেখুন, ওই জায়গাটা যদি গাড়ি পাল্টি খেয়ে যায় তাহলে কি আর করার আছে। তো আমরা নেমে নেমে আর কি, যে জায়গাটা একটু রিস্কি দেখছি, আমরা নেমে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি।
তো তারপরে আবারও গাড়িতে উঠছি, তারপরে আবারও যাচ্ছি। এরকম করে করে আর কি সম্পূর্ণ পাহাড়ি রাস্তাটা আমরা পার হয়েছি। এই যে দেখুন, এখন গাড়িতে উঠে আবারও রওনা দিয়েছি। তো রাস্তাগুলো আসলে দেখতে ভালোই লাগতেছে, বাট একটু রিস্কি মনে হচ্ছে আমার কাছে। আমার শ্বশুর বাড়ি থেকে দুই তিন বাড়ি আর কি পশ্চিম সাইডে এই জায়গাটা আমরা যেখানে যাচ্ছি। তো ওই দিক দিয়ে কিন্তু গাড়ি আনা যায় না, আর গাড়ি নিয়ে আসতে হলে ওই রাস্তার দিকেই আসতে হয়। তো যাই হোক, আপনারা রাস্তার আশেপাশের ভিউটা দেখুন আর আমি গল্প করে করে যাই। তো আসলে আমার দুইটা ছাগল মানত করা ছিল সিন্নি করব বলে, তো ওটা আসলে আর করতে পারছিলাম না। তো আবার যখন আমি অসুস্থ হই তখন আবার নতুন করে ভয় পাই যে আল্লাহকে বলছিলাম কিন্তু আমি আমার মানতটা আদায় করতে পারিনি। তো এখন যেহেতু আবারও অসুস্থ হয়েছি, তার কিছুদিন আগেও করব ভাবছিলাম। তো তারপরে আমার জা বলল ওরও নাকি একটা ছাগল মানত করা, তো আমাকে থামিয়ে দিয়েছিল, বলল যে আরো কিছুদিন অপেক্ষা করো, আমিও একটা ছাগল কিনে তোমাদের সাথে একসাথে ছাগলটা আর কি মিক্স করে করে নিব। তো ওই জন্যই আর কি আমি থেমে গিয়েছিলাম। তো এখন যেহেতু আবার অসুস্থ হয়ে পড়ছি, আমার মনের মধ্যে খুব বেশি ভয় কাজ করতেছে যে আল্লাহর সাথে আসলে বেইমানি করা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওই জন্যই ভাবলাম আর দেরি করব না, হাতে কিছু টাকা আছে, ওইটা হাতে থাকা অবস্থায় কাজটা সেরে ফেলি। তো ওই বাড়িতে আমরা আর কি ছাগল দেখবো, ওই যে সামনে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়ি থেকেই ছাগল কিনবো বলে আসছি। এন্ডোস্কোপি করেছি, ডাক্তারও দেখিয়েছি, গলার সাউন্ডটা এখন মোটামুটি আগের থেকে একটু ভালো মনে হচ্ছে, বাট গলায় কিন্তু আগে ব্যথা ছিল না, এখন গলায় খুব বেশি ব্যথা। কোনো কিছু খেতে গেলেই দেখা যায় গলা ব্যথা করে। তো ওই জন্য আর কি গলাটা নিয়ে খুব ভয়ে ভয়ে আছি। আসলে শুধু নডিউল হলে এত বেশি ভয়ের কিছু ছিল না, কিন্তু পলিপগুলো মানে অনেক সময় খারাপ দিকে আর কি মোড় নেয়, তো ওই জন্য টেনশনে আছি। তো যাই হোক, এখানে যে আমরা মানে চারটা ছাগল দেখলাম, তার থেকে আমার ননাস একটা কিনবেন আর আমি দুইটা কিনবো। তো যদিও ছাগলগুলো অতটাও বড় না, আর একটা ছাগলের বাচ্চা আছে তার মধ্যে, যে ছোট দুইটা বাচ্চা, ওটা ওই কালো ছাগলটার। তো আমার তিনটা ছাগল দেখেই ভালো লাগতেছে, দাম পড়ছে 3000 টাকা করে। এখন ছাগল একটু সস্তা বাজারে। তো আমি বাজার থেকেও চাইলে কিনে নিতে পারতাম, হয়তো এর থেকে একটু ভালো ছাগলও কিনতে পারতাম, বাট বাজার থেকে ছাগল কিনে জবাই করার পরে অনেক সময় দেখা যায় ছাগলগুলো প্রেগনেন্ট থাকে, পেটের মধ্যে বাচ্চা পাওয়া যায়। তো আসলে বাজারে ওরা মিথ্যা বলে বিক্রি করে দেয়। ওর জন্য আমি কারো বাড়ি থেকেই ছাগল কিনতে চাচ্ছিলাম, মানে জানাশোনা থেকে, যাতে ভালো করে জিজ্ঞাসা করে কেনা যায়। তো এখানে তিনটা ছাগলই আমার পছন্দ হয়ে গেছে। আমার ছাগল কেনার বাজেট ছিল 8 থেকে 10 হাজার টাকা। তো আমার বাজেটের মধ্যে আমি এখানে তিনটা ছাগল পেয়ে যাচ্ছি, মানে 9,000 টাকায় আর কি তিনটা ছাগল পেয়ে যাচ্ছি। তাই ভাবলাম যে তিনটা ছাগলই নিয়ে নেই, একটা না হয় আমি বাড়িতে রেখে পালবো। আর আমি মেয়ে ছাগল কিনছি, মেয়ে ছাগলের দাম আর কি একটু কম। আর খাসি বা ওইসব কিনতে গেলে দাম অনেক বেশি পড়ে যায়, 15,000 থেকে 20-25 হাজার টাকা পড়ে যায়। মেয়ে ছাগলের দাম একটু কম, তো ওই জন্যই আর কি তিনটা ছাগল শেষমেশ কিনে নিলাম, যেহেতু আমার বাজেটের মধ্যেই পড়ে গেছে। তার মধ্যে থেকে একটা আমি পালন করব, কারণ ওই যে বাচ্চাওয়ালা যে ছাগলটা, ওই ছাগলটা দেখে অনেক লক্ষ্মী মনে হয়েছে আর ভালো দুধের জাতের ছাগল। তো বাচ্চাগুলো দেখে আর কি আমার সেরকম মনে হয়েছে, তাই তিনটাই নিয়ে নিলাম। আর একটা আমার ননাস কিনছেন। তো বাড়িতে নিয়ে আমি ছাগলগুলো আপনাদেরকে ভালো করে দেখাবো। এখন গাড়িতে উঠিয়ে আর কি তিনটা ছাগল গাড়িতে উঠিয়ে আমার ননাসের হাজবেন্ড উনার গাড়িতে করে আর কি দিয়ে আসবেন, আর আমরা অন্য গাড়িতে করে যাব। ভাবছিলাম আরো 2-4 দিন পরে করব, তারপরে ভাবলাম আসলে অসুস্থ তো, হঠাৎ করে টাকাগুলো খরচ করে ফেলবো, তারপরে আর কাজটা করা যাবে না। তো হাতে টাকাগুলো থাকা অবস্থায় আমার কাজটা আমি সেরে ফেলি। তো যাই হোক, শেষমেশ বাসায় ছাগলগুলো নিয়ে এলাম। এই যে দেখুন, এই ছাগলটা আর কি আমি পালন করার জন্যই মনে মনে ঠিক করছি। আর এই ছাগলটা আমার সাধ্য অনুযায়ী আর কি আমি কিনছি, আমার যতটুকু সম্ভব হয়েছে আর কি সেই হিসাবে কিনছি। যে দেখুন ছাগলগুলো মানে খুব মায়াবী, ভালোই লাগতেছে, আদর করতেছি, মানে ওরা নতুন জায়গায় আসছে, খুব ডাকাডাকি করতেছে, তো একটু আদর করলে ওরা আবার একটু কম ভয় পায়। এই যে দেখুন, এটা হচ্ছে মেয়ে ছাগল, তিনটাই মেয়ে ছাগল। এই ছাগলের কালারটা হচ্ছে সাদা। বাজারে গেলে হয়তো এই টাকায় আমি দুইটা ছাগল আর একটু ভালো দেখে কিনতে পারতাম, কিন্তু কিছুদিন আগে আমাদের ওখানে একটা ঘটনা ঘটছে। আকিকার জন্য বাজার থেকে তিনটা ছাগল কিনে আনা হয়েছিল, কিন্তু জবাই করার পরে দেখা গেছে তিনটা ছাগলের পেটে বাচ্চা। ওই ভয়ে আর কি আমি বাজার থেকে ছাগল কিনি নাই। আর কারো বাড়ি থেকে কিনতে চাচ্ছিলাম, তাই আমার ননাসকে বলছিলাম, আমার ননাস আর কি এই ছাগলগুলোর কথা বলছিলেন গতকাল রাতে, তাই আজকে সকাল সকাল চলে আসছি ছাগলগুলো দেখার জন্য। আর ওখানে গিয়ে ছাগলগুলো মোটামুটি পছন্দ হয়েছে, ভাবলাম নিয়ে যাই। তো তিনটা ছাগল আমার বাসায় রাখারও জায়গা নেই, আমার ছাগলের একটা ঘর আছে, ওই ঘরটা বেশি বড় না, ছোট। তো ওখানে আমার দুইটা ছাগল আর এই তিনটা ছাগল রাখা যাবে না, তাই ভাবতেছি কাজটা যত তাড়াতাড়ি সেরে ফেলবো, মানে সিদ্ধান্ত নিয়েছি আগামী কালকেই কাজটা সেরে ফেলবো।
তো আরিয়ান আবার এই ছাগলটাকে খুব আদর করতেছে, ওই ছাগলটাকে নাকি সে দিবে না, ওটা সে পালবে। তো যাই হোক, এখান থেকে দুইটা ছাগল আর কি জবাই করা হবে, আর একটা আমি পালার জন্য রেখে দিব এই ছাগলটা। এই ছাগলটা পালার জন্য এই জন্য সিদ্ধান্ত নিয়েছি, ছাগলটার দুইটা বাচ্চা ছিল, বাচ্চাগুলো খুব সুন্দর, তো মনে হচ্ছে দুধ দেয় ভালো। তো যাই হোক, আগামীকালকে আমাদের ওই শিন্নির ডেটটা পড়ে গেছে। দুই তিনজন হুজুরকেও দাওয়াত করব, সেই সাথে আমাদের একেবারে আপনজন যারা মেহমান তাদেরকেও দাওয়াত করব। কিছু গরিব মানুষ যারা আছে, বাচ্চা কাচ্চা আছে, কয়েকজনকে দাওয়াত করব। সেই সাথে কিছু মুরগি মাংস কিনতে হবে, মাছ কিনতে হবে, ডিম কিনতে হবে, মানে বাজার সাজার যা যা করা লাগবে সেটার জন্য আরিয়ানের বাবা আবার আর জুবাইরকে পাঠিয়েছিলাম বাজারে। তো ওনারা বাজারে আসতে না আসতে দেখুন কি জোরে বৃষ্টি শুরু হয়েছে, আল্লাহ জানেন কি হবে।
ডিম ছাড়াইন, পুরা ডিম ছাড়াইন। কত কত করে কইলেন? কিছু কম রাখো না। কইছিল 1 কেজি সাড়ে। দেখি কত?
খালি বড় হলে মাছ দিল। ঠিক আছে।
1 কেজি দেও না।
তো যাই হোক, আগামীকালকে তো ইনশাল্লাহ বেঁচে থাকলে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আর খুব অল্প সময়ের মধ্যে আর কি সবকিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। আর আমার বোন একজনকে, আমার নুনাসকে দাওয়াত দিব, ওরা আসলে আমাকে কাজে একটু হেল্প করবে। আমি তো অসুস্থ, গলার ব্যথার জন্য পানিও খেতে পারতেছি না, এরকম আর কি একটা সমস্যা। তো ওরা আসলে একটু কাজে হেল্প করবে, দাওয়াত দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আগামীকালকের ভিডিওতে আপনারা সম্পূর্ণটা দেখতে পাবেন। আর এখানে কিছু টুকটাক কাঁচা বাজার করার ছিল, শসা, টমেটো, গাজর, কিছু সবজি, তো যা যা কেনার ছিল ওরা বৃষ্টি থামার পরে আর কি কিনে নিয়ে আসছে। তো সবাই দোয়া করবেন স্পেশালি আমার জন্য। বারবার আল্লাহ এত বড় বড় এক একটা পরীক্ষার মধ্যে ফেলেন, যেটাতে আমি আসলে বর্তমানে হাঁপিয়ে উঠে যাই যে কি করব কি করব, এত আতঙ্কের মধ্যে পড়ে যাই। গলার সমস্যাটা এমনিতেও মানে চিন্তা করার বিষয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষমেশ কিছু শুকনো বাজার কেনার ছিল, তো ওইটাও কিনা হচ্ছে। আমি লিস্ট দিয়ে আর কি ওদেরকে পাঠিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, যারা এখনো ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। অসুস্থ অবস্থায় মানে অল্প অল্প করে আর কি আস্তে আস্তে সাউন্ডে ভিডিওতে ভয়েস দিয়েছি, কারণ এই ভিডিওতে ভয়েস না দিলে আপনারা কিছু বুঝবেন না। তবে আগামীকালকে ভয়েস ছাড়া চেষ্টা করব সামান্য সামান্য ভয়েস দিয়ে ভিডিও আপলোড দেওয়ার, কারণ বেশি কথা বলাটাও আমার জন্য এখন খারাপ। তো গলার সার্জারি নামটা শুনেই কিন্তু আমার শরীর কাঁপে, তো ওই জন্যই দোয়া করবেন স্পেশালি আমার জন্য। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।